কি রে কি রে, এই এদিকে তাকা, তুই ব্রাশ কর,
আচ্ছা
করবি তো, এদিকে আয়, ব্রাশটা কর,
এক পাঁচ করছি,
কর কর কর, ব্রাশ কর, হ্যাঁ কর,
এই চিজ করবো।
হ্যাঁ চিজ করে তারপরে ব্রাশ করো, করো না, ব্রাশ করো। মাম্মাম
টুথপেস্টটা তোমার টুথপেস্ট পড়ে যাবে না? এই মা টুথপেস্ট পড়ে যাবে তো।
তুই ব্রাশ করবি?
আরে এই কারা
কি হয়েছে? করো করো করো, ব্রাশ করো,
বেশ ব্যথা করবে টুথপেস্ট
হুম করো। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো সবাই। আর দেখতেই পেলে যে আমার মেয়েকে আমি ব্রাশ করাচ্ছিলাম, বাবা লাগলো তো, ব্রাশ ওর হয়ে গেছে। এই যে বলো আমার ব্রাশ হয়ে গেছে বলো।
পয়সা আছে।
ও আমাকে কথা বলতে দেবে না।
ওকে আমাকে কথা বলতে দেবে না,
যাই হোক, আমার এখনো বিছানা মামা এরম করে না, ব্যাড ম্যানার্স না।
আমার নিয়ে কথা থেকে দেখবে না।
তো আমার মেয়েকে আমার ব্রাশ করিয়ে খাওয়ানো হয়ে গেছে, আমি তারপরেই আবার ক্যামেরাটা অন করলাম।
আমি ওকে কেমন তো কিনে হয়েছে।
তো এরম করে না সোনামা। তো আমি এখন ব্রেকফাস্ট নিয়ে বসেছি, আর ব্রেকফাস্ট আজকে কী নিয়েছি দেখো তোমরা।
আমি বাস বসে বসেছি।
তো এই হলো আমার ব্রেকফাস্ট। আমি একটা গোলা রুটি করেছি যেটা এখন খাবো। আর এই যে আমি কালকে কেক বানিয়েছিলাম, যেটার ভিডিওটা আমি অলরেডি আপলোড করে দিয়েছি, তো সেই কেকটার থেকে এক টুকরো নিয়েছি। আর এই যে গোলা রুটি, তো কেকটা কিন্তু খেতে বেশ ভালোই হয়েছিল। এই যে ব্রেকফাস্ট করবো এখন। আর দেখতেই পাচ্ছ কেন আমি ভয়েস ওভার দিই, এত ডিস্টার্ব করে, এখন ওই পাশে গেছে। তো তারপরে ঘরটর গোছাতে হবে। আর ওদিকে ভাত বসিয়েছি, আমি ভাত খাবো না, তো আমার মেয়ের জন্য শুধু বসিয়েছি, আর আমার বড় বরের জন্য বসিয়েছি আর কি। তো চলো তাড়াতাড়ি করে আমি খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। এই কি করছিস?
আমি তো মেকআপ করছিলাম,
হ্যাঁ এই বাবাই, নষ্ট হয়ে যাবে তো ওগুলো। কি করছিস তুই?
আমি মেকআপ
মেক করছিস? ওগুলো কোথার থেকে পেয়েছিস এগুলো? পেলি কোথার থেকে তুই? মাম ওগুলো রেখে দে,
আর দাঁড়া,
আমি এবার তোকে দেখ কিরকম দিই। রাখ, ব্যাগে ঢোকা, এদিকে তাকা, তুই ব্যাগে ঢোকা, ব্যাগে ঢোকা মা,
আরে সব নিয়ে নেবি না,
তুই ব্যাগে ঢোকা, আগে ব্যাগে ঢোকা,
আগে বেকার ঠোকাচ্ছি না তো, আর বেকার ঠোকাচ্ছি না তো।
ব্যাগে ঢোকাও, পড়ে যাবে ওই পাশ দিয়ে।
দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। দুপুরে আজকে রান্না করেছিলাম ডাল আর পালং শাক। পালং শাক দিয়েই ডালটা করেছিলাম, আর পালং শাক ভাজা করেছিলাম, আর ডিমের অমলেট করেছিলাম। তো সেগুলো খেয়ে একটু শুয়েছিলাম। তারপরে বিকেলবেলা দেখো আমি ওর সাথে একটু বেরিয়েছি। ও আমাকে বললো চলো তোমাকে একটা জায়গায় নিয়ে যাচ্ছি, কিন্তু সত্যি কথা বলতে আমাকে জায়গাটা বলেনি কোথায়। আর আমরা গেছিলাম বাজার কলকাতায়, বাড়ির সামনেই। তো সেখানে নিয়ে গিয়েই বললো তোমার যে কোনো একটা পছন্দ করে একটা কুর্তি নিয়ে নাও। তো সেইটা সেই জন্য কুর্তিই দেখছিলাম, এখন পছন্দ করছিলাম। আর এখানে আমার দেখ যেটা দেখছি সেটাই ভালো লেগে যাচ্ছে। আর এই যে মেরুন কালারের কুর্তিটা দেখছো, এই কুর্তিটা আমি নিয়েছিলাম আগে, তো এটা আমি ভাইয়ের জন্মদিনে পরেছিলাম। তো আমি এখান থেকে বেছে একটা কুর্তি নিয়েছি, যেটা তোমাদের আমি বাড়িতে গিয়ে দেখাবো। আর এখন আমি ওই কুর্তিগুলোই পছন্দ করছিলাম। আমার তো যেটা দেখছি সেটাই ভালো লেগে যাচ্ছিলো, কোনটা নেবো বুঝে পাচ্ছিলাম না। আর এই ব্ল্যাক কালারের কুর্তিটা আমাকে ও নিতে বলছিল, কিন্তু ব্ল্যাক না আমার কাছে অনেকগুলো রয়েছে, তো সেই কারণে আমি এবছর কোনো ব্ল্যাক কালারের কুর্তিই নিইনি। তো চলো যেটা নিয়েছি তোমাদের সাথে সেটা আমি বাড়িতে গিয়ে শেয়ার করছি, আর যেগুলো যেগুলো নিয়েছি বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসে আমি এখনও ড্রেস চেঞ্জ করিনি। আমার মেয়ে ওদিকে বসে আছে, ফোন দেখছে। তো ভাবলাম কি কি এনেছি তোমাদের সাথে শেয়ার করি, তারপরে একেবারে ড্রেস চেঞ্জ করব। তো দেখো কি কি কিনলাম। তো বেশি কিছু কিনিনি, গিয়েছিলাম একটা কুর্তি কিনতে জাস্ট। তো এই কুর্তিটা নিয়েছি, এই যে এইটা, এইটা এই কুর্তিটা নিলাম। কেমন হয়েছে জানিও। এই কালারের আমার কাছে ছিল আগে, বাট সেগুলো সব টাইট হয়ে গেছে, তো এটা আবার নিয়েছি। কেমন হয়েছে জানিও। এই যে লং কুর্তি একদম। তো এই কুর্তিটা নিয়েছি। আর এইটা নিয়েছি ঘরে পরার প্যান্ট, কারণ শীতকালে না খুব ঠান্ডা লাগে নাইটি পরলে। তো এই প্যান্টটা নিয়েছি ঘরে পরার। এর আগেও একটা নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি আমার, তখন ভিডিও মাঝখানে বন্ধ রেখেছিলাম বলে দেখানো হয়নি। তো এর আগেও একটা সেম প্যান্ট নিয়েছিলাম। আচ্ছা, তো এইটা নিয়েছি, এটাও ঘরে পরার জন্যই নিয়েছি। এই জামাগুলো, নাইট ড্রেস যেগুলো জামাগুলো, আর আর এই টি শার্টটা নিয়েছি ঘরে পরার জন্যই। এই টি শার্টটা নিয়েছি, এই যেটা। তো এই কটা জিনিসই নিয়েছি, আর কিছু নিইনি। তো যাই হোক, খুব ছোট ছোট ভিডিও করছি এখন, বেশি বড় ভিডিও করতে পারছি না, কারণ ফোন তো আমি নিতেই পারি না। ফোন সামনে আসলেই আমার মেয়ে বকবক শুরু করে দেয়। তো এখন একটু ফোন, ও ফোন দেখছে বলে এখন একটু চুপ আছে।
আর যাই হোক, আজকে ভিডিওটা এতটাই করেছি। আর আমার হাতের অবস্থা খুব খারাপ, এই যে নেলস করেছিলাম, এই যে নেলস করেছিলাম, এই হাতেও ছিল এতদিন, হয়তো তোমরা লক্ষ্য করেছো, কালকে এটা উল্টে গেছে, উল্টে গেছিলো নখটা একদম এটা। তো ওই জন্য আমি সবকটাই তুলে দিয়েছি, নাহলে ভীষণ কেমন একটা লাগছিলো, একটা আঙ্গুলে নখ নেই বাকিগুলো তো রয়েছে, তো ওই জন্য আমি সবকটাই তুলে দিয়েছি। তো যাই হোক, ভিডিওটা এতটাই করেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর যারা নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।